হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় পঞ্চতত্ত্বের জয়। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তা হইল, যার দ্বারা ক্ষতি হয় তারে দিয়ে লাভ করা যায়। যেমন এর আগের ভিডিওতে বলছি, কায় মন বাক্য এই তিনটা দ্বারা মানুষ পাপ করে, আবার এই তিনটা দিয়ে মানুষ পুণ্য করে, পুণ্য করে। যেমন কায়, কায় মানে কি? দেহ। দেহ ছাড়া কোনো কর্ম করা সম্ভব নয়। এই দেহ দিয়া যদি সমাজের উন্নতির কাজে আসে তাহা হলো সৎকর্ম। এই সৎকর্মে পূর্ণ হয়। তেমন দেহ দেয়া যদি ঈশ্বরের ভজন করা হয় তাহলে কি হয়, আমরা এই পূর্ণ কর্ম করা হয়। কারো সুখে দুঃখে যদি অনুতপ্ত হয়ে দেহ দিয়া তার সহযোগিতা করে তাতেও সৎকর্ম করা হয়। সৎকর্ম বলতে এমনই না যে কিছু, কিন্তু এই কারো দুঃখ সুখের সাথী হইলে তাও কিন্তু সৎকর্ম। এইটা হলো পুণ্য কর্ম করা হয় তার, সে একটা পুণ্যের কাজ করলো। এখানে এরকম অনেক ধরনের দেহ দ্বারা কর্ম করা হয়। তাই আমাদের সর্বদা লক্ষ্য রাখা উচিত দেহ দেয়া কারো যেন ক্ষতি না হয়। যদিও কেউ উপকার না করতে পারে তাহলে তার ক্ষতিও যেন করা না হয়। এখন আসছে দেহর পরে মন। এই মনের সাহায্যেও পুণ্যের কাজ করা যায়। কারো আনন্দে মনে মনে আনন্দ লাভ করা কারো পুণ্যের কাজ, আবার কারো বিপদে আপদে সুখ করাও এইটাও কিন্তু পুণ্যের কাজ। এখন আমরা এই মনের দ্বারাতে যে পুণ্যের কাজ করতে পারি, অসহায় দুর্বল নিচু জাত এদেরকে মনে মনে সমান দৃষ্টিতে দেখা, তাও কিন্তু পুণ্যের কাজ। উদার মনের লোককে ভগবান ভালোবাসে, তাই ভগবান যাকে ভালোবাসে তার কখনো পাপ করতে পারে না, এমন কি নরক দর্শন করতে হয় না। এখন লাস্টে আসলো বাক্য।
বাক্য মানে এই মুখের কথা, এটাকে বলা হয় বাক্য। এই যে মুখ এমনই জিনিস, মুখের বাক্য দ্বারা মানুষের কাছে প্রিয় হয়, আবার অপ্রিয় হয়। এই মুখের দ্বারাতে এই সমাজে কেউ কাউকে ভালোবাসে, আবার কাউ দেখলে অভক্তি লাগে। এই মুখ এরকম একটা জিনিস, এমনকি কথার সাহায্যে মানুষের জীবনের বদলায়ও যাইতে দিতে পারে এবং তার এই সুখ বয়ে আনে। এই মুখের দ্বারাতে যদি এই কথা দিয়া মানুষকে খুশি করা যায়, তাহলে তার জীবনে কোনো ক্ষতিগ্রস্ত হয় না এবং জীবন তার উন্নতির দিকে ধাবিত হয়। আমি একটা উদাহরণ দ্বারা বলতেছি এই মুখের বাক্যের কথা। এক লোক সারা জীবন কষ্টে জীবন কাটাইতেছে। এখন সে ঘরে বসে বসে চিন্তা করে যে আমার কি এইভাবে জীবন চলে যাব, আমি কি কোনোদিন সুখ পাব না? কিন্তু তার মন কথাবার্তা বেশি ভালো ছিল না, মানুষের সাথে মিশতে পারতো না এবং তার কথায় মানুষে আঘাত পাইত। সে এ ধরনের লোক ছিল। হঠাৎ এমনই করতে করতে হঠাৎ এক সাধুর সাথে দেখা হইল। যখনই সাধুর সাথে দেখা হইল, সাধুকে দেখা বলতেছে যে, বলো সাধু, যে তুমি তো সাধু গুরু, তোমাকে আমি প্রণাম করি। তো প্রণাম করে বলতেছে, সাধু বলতেছে, বলো তোমার মনের কি আবেগ? তো বলতেছে যে যে সাধু বৈষ্ণব গুরু, আমার একটা আবেদন। তো বলো। আমি সারাটা জীবন যে এই যে কষ্ট করে চলে যেতে আছে, আমি কি সুখ পাব না? আমি এই দারিদ্রতায় আমার এই দিন কাটতেছে, এই দারিদ্রতা কি আমার মোচন হবে না? তখন সাধু তার মুখের ভাষায় বুঝতে পারল তার মুখের ভাষা ভালো না। তখন বলতে আছে, তাহলে আমি কি করব? তুমি যদি কিছু না করতে পারো তাহলে তুমি সাধু হইছো কেন? যখন এই কথা বলছে, দেখো তোমার মুখের ভাষা হইতো ভালো না। এই মুখের দ্বারাতে মানুষ অনেক কিছু করতে পারে। আবার এই মুখ দিয়েও মানুষের শত্রু হয়, আবার এই মুখের দ্বারাতে মানুষের মিত্র হয়। আর যে যতই কিছু অভাবী হোক যাই হোক, তার যদি মুখের ভাষা সুন্দর থাকে, বিনয়ের সহিত যদি কারো সাথে কথা বলে, তাইলে তো তার দুর্গতি হইতে পারে না।
এই সমাজে তুমি সবার সাথে ব্যবহার ভালো করো, যখনই দেখবা তোমার ব্যবহারে মানুষ সন্তুষ্ট হয়ে যায়, তখন তুমি যদিও অভাবে থাকো তোমাকে সাহায্য করতে চেষ্টা করব। এই যে মুখের ভালোবাসা জিনিসটা, এই জিনিসটা সবাই কিন্তু জানে না। এই মুখের দরুনেই মানুষ উন্নতি অবনতি হয়ে থাকে, আর কারো কাছে ছোট হইতে হয়। ছোটোভাবে যদি তুমি মানুষের কাছে থাকো, সবাইকে যদি সম্মানের সহিত দেখো, তাহলে তোমার জীবনে অনেক উন্নতি হবে। তখন বলল যে আমি কি করব, আমার তো টাকা পয়সা নাই। তা সাধু বলল তুমি একটা ব্যবসা করো। আমার তো টাকা নাই, তাইলে কি দিয়ে ব্যবসা করব। তখন হয়তো সাধুর কাছে কিছু টাকা ছিল, যাও এই টাকাগুলি নিয়ে যাও, তুমি এটি দিয়ে ছোট ব্যবসা, এক নর্মাল ব্যবসা শুরু করো, ফুটপাতে বৈশা বা বাজারের কিনারে বৈশা ব্যবসা শুরু করো। যখনে তখন এই সাধু বলল, বাবা আমি টাকা নিব, এই টাকা তোমার টাকা দেওয়া লাগবে না, তুমি নিয়ে যাও। আমি টাকা দিয়ে কি করবো, আমি সাধু মানুষ, আর আমার কোনো ভারী ঘর নাই, আমার যেখানে ইচ্ছা সেখানেই এই রাত কেটে যায়। তখন সেই টাকা নিয়ে ধীরে ধীরে সে শাক সবজি ছোটো একটা ব্যবসা দিল। ব্যবসা করতে করতে সে মানুষের সাথে এমনই ব্যবহার, সুন্দর ব্যবহার করতে থাকে, সবাই তার মুখের দাঁড়াতে, এই সুন্দর ব্যবহার দাঁড়াতে সবাই তার কাছ থেকে এই তরকারি নেয়, যাই শাক সবজি কিনে নেয়। এখন এমন করতে করতে কেউ কেউ বলে তুমি আর একটু বড় করে ব্যবসা করো। তো বলে যে আমি টাকা পয়সা পাবো কোথায়? তো এইভাবে কেহ কেহ বলে যে তুমি আমার থেকে টাকা নাও, যখন ব্যবসায় উন্নতি হয় তখন আমাকে দিয়ে দিও। এইভাবে দুই চারজনে তাকে ধার দিল। যখন ধার দিল সেই টাকা দিয়ে সে মূলধন কইরা একটু বড় ধরনের ব্যবসা শুরু করলো। এইভাবে ব্যবসা শুরু করতে করতে তার ব্যবহারে মানুষ খুব খুশি। এখন সে এমনই পর্যায়ে দাঁড়াইল, তার আর কোনো অভাব নাই। এই যে অভাব নাই, এটার কারণটা হলো এই মুখ, মানে বাক্যের দ্বারাতে। তার মুখ মিষ্টি মধুর ভাষায় সবার সাথে কথা বলে, সবাই কিন্তু তাকে সে শ্রদ্ধার চোখে দেখে এবং সবাই তাকে ভালোবাসে। তো এইভাবে এমনই করতে করতে যখন উন্নতি হইল, মনে করলো যে এই সাধুর থেকে যে টাকা নিয়ে আসছি, আমি এই সেই সাধু বাবার কাছে যাই। তখন সে সাধু বাবার কাছে গিয়া পৌঁছাইল, বলে বাবা আপনার কথায় আজ আমি সুদিন আমার ফিরে আসছে, আপনার কৃপা। তখন সাধু বলল, দেখো আসলেই কিন্তু এই জগতে কেউ কিছু নিয়ে আসে না। মানুষ যখন জন্ম হয় তখন সে খালি হাতেই আসে, কিন্তু কেহ কেহ ভাগ্য নিয়ে আসে, কেহ ভাগ্য নিয়ে আসে কীরকম ভালো ধনী লোকের গৃহে জন্ম নেয়, আবার কেহ কিন্তু নিজে ভাগ্য গইরা তুলতে হয়। তদ্রূপই তুমি এই ভাগ্য গইরা উঠাইছ, আমার তো কিছু না, আমি তোমাকে শুধু পথ দেখাইয়া দিছি। তখন সাধুর চরণে পড়ে বলছে, বাবা আমি আপনার কাছে কৃতজ্ঞ বা ঋণী, আপনি আমাকে যে উপদেশ দিছেন আমার দিন আজ খুব ভালোভাবে কাটতেছে, এই আপনার টাকা আমি ফেরত দিতে আনছি। সাধু বলে, আমার টাকার কোনো প্রয়োজন নাই, আমার যখন প্রয়োজন হয় আমি তখন নিয়ে নিব। তো এইভাবে ওইখান থেকে আসলো, আইসা সে সুখে দিন কাটাইতে শুরু করলো। এখন আমরা এই এই যে কথাগুলি বলছি, দেহ, মন, বাক্য মানে মুখ, এই তিনটা দ্বারা পাপও করতে পারি, আবার পুণ্যের কাজই করতে পারি। তাই আমাদের সবার উচিত যে এই তিনটা বাক্য দিয়া যেন সর্বদা আমরা যেন পুণ্যের কাজই করে যাই, সমাজের কাছে প্রতিষ্ঠিত হইতে পারি, সমাজের সবার কাছে যেন আদরের পাত্র হইতে পারি। এভাবে আমরা এই তিনটা জিনিস দেহ, মন, বাক্য ভালোভাবে যেন পরিচালনা করতে পারি। এখন সবাই, আমি কৃষ্ণের কাছে প্রার্থনা করছি, সবাই যেন এই দেহ, মন, বাক্য সবার যেন ভালো পথে চলে, পুণ্যের দিকে চলে, সমাজের উপকারের চলে। এই কৃষ্ণ তুমি সবাইকে কৃপা করো। হরে কৃষ্ণ। আজ আমার ভিডিও বা যাই কিছু বললাম এই পর্যন্তই বিশ্রাম রাখলাম। এতে যদি কোনো ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।